কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের সাথে অনেকদিন যাবৎ জড়িত তারা জানেন এই চ্যানেলে আমি বিভিন্ন প্রসঙ্গে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। তবে পটভূমি হংকং, যেহেতু আমি হংকং থাকি, আমার জীবনে একটি বেশিরভাগ সময় হংকংয়ে কাটিয়েছি এবং কাটাচ্ছি। সো ইদানিং আপনাদের অনেক উৎসাহ উদ্দীপনা দেখছি হংকংয়ের ব্যাপারে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আমি আপনাদেরকে যদি আরও কিছু তথ্য দেই সেটা আপনার জন্য কাজে লাগতে পারে। আপনার ব্যবসা হোক অথবা হোক আপনার চাকরি, যে কোনো সূত্রেই বা ক্ষেত্রে যদি আপনি হংকংয়ে আসতে চান, আশা করি আমার এই তথ্যগুলি আপনার কাজে লাগবে। ওয়েল, আপনি ইন্টারনেট ঘেটেও অনেক তথ্য পাবেন, তবে আমি চেষ্টা করব আপনাকে একদম অ্যাকুরেট সময় উপযোগী যে তথ্যগুলি সেগুলি দেওয়ার। অনেক সময় ইন্টারনেটে আপডেটেড তথ্য পাওয়া যায় না, আমি আপডেটেড তথ্য দেওয়ার চেষ্টা করব এবং দেব। সো আপনারা কমেন্ট সেকশনে আস্ক করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন কী কী আপনারা জানতে চান। সো আমি মনে হয় অনেক অনেক কথা বলেছি হংকংয়ের ব্যাপারে, বা মনে করেন আমার যে চ্যানেলটি সেটা kind of a glimpse of my life. আমি হংকংয়ে কোথায় গিয়েছি, কী করেছি, আশয় বিষয় হংকং সংক্রান্ত অনেক তথ্য রয়েছে, বাট এখন একটু অফিসিয়ালি আপনাদেরকে আমি দেব। সো আপনারা সকলেই জানেন হংকং একটি ছোট্ট দেশ, একটি স্বাধীন রাষ্ট্র, কিন্তু সার্বভৌম না। তবে অনেক বিস্তারিত তথ্য আমাদের দেশ থেকে জানা সম্ভব হয় না এই কারণে যে খুব সীমিত পরিমাণে মানুষ হংকংয়ে আসেন বা ব্যবসা বাণিজ্য করেন। কিন্তু আপামর জনসাধারণের জন্য আমার এই ভিডিওগুলি তাদের জানা উচিত। জেনে শুনে বুঝে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন আপনি কি করবেন। হংকং কি আপনার ব্যবসায়ের পটভূমি হবে, হতে পারবে নাকি, সেই সব ডিসিশন আপনার, বা আপনার জবের জন্য সেটাকে হতে পারবে হবে, সেটা আপনার ডিসিশন। তো তথ্যগুলি আমি দিয়ে যাব। তো এই তো আপনারা জানেন, আজকে আমি বেশি বড় করব না ভিডিওটি, কারণ আমি পার্ট বাই পার্ট আপনাদের জন্য এগুলি বলবো, যাতে করে আপনারা মানে একটা স্মুথলি ইনফরমেশনগুলি পেতে পারেন যে কোন একটা দেশ কোথায়, সেখানে কি সমাজ ব্যবস্থা, সেখানে গেলে আমার কি হতে পারে কি না হতে পারে, এগুলি সব বিস্তারিত বলবো। তবে তার আগে যে জিনিসটি বলতে চাই সেটা হচ্ছে বেসিক ইনফরমেশন। একটি দেশ চায়নার আন্ডারে, এবং ভিসার ব্যাপারটা বলা অত্যন্ত জরুরি। সেটা হচ্ছে চায়নার যে অথরিটি, বেইজিং কর্তৃপক্ষ, সেই সরকার, আর হংকংয়ের কিন্তু আলাদা একটি সরকার রয়েছে। সো হংকংয়ের সকল বিষয় কিন্তু, বিশেষ করে ভিসার বিষয় বা অন্যান্য সব অ্যাফেয়ার্স কিন্তু হংকংয়ের গভর্নমেন্ট দেখাশোনা করে। সো চায়নার ভিসা একটি আলাদা ভিসা, হংকংয়ের ভিসা একটি আলাদা ভিসা। আমাদের দেশের মানুষদের জন্য একটা সময় পর্যন্ত অনারেবল এন্ট্রি ছিল, মানে আপনি একটি পাসপোর্ট এবং টিকিট কেটে হংকংয়ে চলে আসতে পারতেন, কিন্তু সেদিন এখন আর নেই। আগে আপনি এসে নিজের নামে ব্যবসা বাণিজ্য শুরু করতে পারতেন, আপনার কারো হেল্পের দরকার ছিল না, যেহেতু সেটা কাইন্ড অফ ব্রিটিশ একটা ইউরোপিয়ান স্টাইলের আইন ছিল। কিন্তু যেটা আমি আগেও বলেছি যে সময়ের সাথে সাথে আইন বদলেছে, বদলাচ্ছে, বদলাবে আরও।